বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন হচ্ছে 5:30, বিকেল 5:30 বাজে। তো আজকে হনুমানজির জন্মদিন, মানে আমি উপোস করেছি, পুজো আছে আমাদের মোড়ের মাথায়, যেখানে আমি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার করে যাই পুজো দিতে, সেখানেই উপোস করেছি, পুজো দেবো। তো সারাদিন ভিডিও স্টার্ট করিনি, কি করব না করব। তো আমি তো রেডি হয়ে গেছি, এই তো একটু আমি স্নান করলাম, তখন 4টের দিকে স্নান করলাম। এমনি বিকেলবেলা এখন করে গরমের মধ্যে এখন বিকেলবেলায় স্নান করি, জল যদিও বা গরম থাকে ভরে রাখতে হয় একটু। আর বাবানও যাবে আমার সাথে, বাবান এখন যাবে, ওই বাড়িতে যাব আমরা, আমি বাবান আর মা যাব। আর বাবান রেডি হয়নি এখনও, কারণ স্নান করেনি। আমাদের এখানে জল আসছে না, দুদিন ধরে জল আসে না। এই গরমে গতকালও নাকি জল আসেনি, আমি তো খেয়াল করিনি, তবে আজকে বুঝতে পারলাম যেহেতু ট্যাঙ্কে জল নেই। তো জল আসেনি, কোনো রকমে আমি স্নানটা আমি করেছি শ্যাম্পু করে। আর বাবা ওই বাড়ি গিয়ে স্নান করবে। এই গরমের মধ্যে যদি জল না আসে কেমন হয় বলো তো? তো যাই হোক, বেশি বকবক করবো না, চলো পুজো দিতে যাবো, স্কিপ না করে দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমে যাব মায়ের বাড়িতে। বসে আছি, মায়ের বাড়ি এসছি, এবার যাবো। আর একটা জিনিস তোমাদের বলি, আমাদের মিনিতা বাচ্চা দিয়েছে জানো? কালকে বলছি ঘটনাটা। কালকে তো আমরা খেতে এসেছিলাম এখানে, খেতে আসার পরে এবার মা বলছে কি দে 11টা বেজে গেল, রাত্রিবেলায় খেতে এসেছিলাম, খেয়ে দিয়ে বাড়ি গেছি। এবার মা ভাবছে এখনও এলো না, ও তো খাবার চাই।
10টায় বেরিয়েছে, 10টায়।
10টার সময় বেরিয়েছে, মায়ের সামনেই ও বেরিয়েছে, বলছে বেরিয়েছে এখনও তো ওকে দেখছি না। দিয়ে দরজাটা এমনি খোলাই ছিল, লাইট অফ করে মা শুয়েছে, গ্রিলের ফাঁকা দিয়েও চলে আসে। মা বলছে কি কুকু আওয়াজ পাচ্ছে কোথা দিয়ে? তারপরে না খোঁজাখুঁজি করছে, সব খুঁজছে যে কোথায় গেল, কোথায় ঢুকে আছে, খাটার তলায় বেশি থাকে ঢুকে। তারপর সব খোঁজাখুঁজি করে দেখছে আলমারির নিচে ও বাচ্চা দিয়েছে, একটাই বাচ্চা দিয়েছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো মিনি, মিনি রে কোথায় তো বাচ্চাটাকে তো দেখা। ও নিজে নিজে এগুলো পেতেছে, নিজে নিজেই সব কোথার দিয়ে কী সব এনেছে। ও মিনি দেখা তো বাচ্চাকে দেখা। ওই দেখো এখানেই শুয়ে আছে চাপা দিয়ে, ও খাওয়াচ্ছে বোধ হয়।
আরে দুধ খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে, ঢুকলো তো এখনই, পরে দেখাবো।
হ্যাঁ ও খাওয়াচ্ছে,
কি করছো?
দেখো না, এই আমার ক্যামেরার দিক দেখো, দুধ খাচ্ছে। আমার ক্যামেরার দিক দেখো ফোনে, এইটাই এই দেখো দুধ খাচ্ছে,
হুম হুম
দেখছো? পরিষ্কার দেখতে পাচ্ছ?
হুম হুম।
राजा दो दो दुल्हनिया के बीच फंस गयो गण राजा, दो दो दुल्हनिया के बीच फंस गयो गण राजा। रे कहे हमें टीका मंगवाई दो, रे कहे हमें टीका मंगवाई दो, से कहे हमें नथिया मंगवाई दो, से कहे हमें नथिया मंगवाई दो। मूसक पे होके सवार निकल गए गण राजा, फिर मूसक पे होके सवार निकल गयो गण राजा, निकल गयो गण राजा, निकल गयो गण राजा। दो दो दुल्हनिया के बीच फंस गयो गण राजा, दो दो दुल्हनिया के बीच फंस गयो गण राजा। रे कहे हमको झुमका मंगवाई दो, रे कहे हमको झुमका मंगवाई दो, से कहे हमको निकल गयो गण राजा, निकल गयो गण राजा, निकल गयो गण राजा। दो दो दुल्हनिया के बीच फंस गयो गण राजा, दो दो दुल्हनिया के बीच फंस।
তো পুজো দিয়ে বাড়ি যাচ্ছি। আর এই যে বাবা, বাড়ি যাচ্ছি। কি যেন বলবো, আজ ভিডিও ছাড়তে পারলাম না জানো। হ্যাঁ, তো আজকে ভিডিও এডিট করা হয়নি, ছাড়তেও পারিনি, সারাদিন উপোস ছিলাম, দিয়ে টুকিটাকি কাজ বাজ করেছি, এনার্জি ছিল না, ভিডিও এডিট করা হয়নি আজকে। বাবানের বার্থডে মানে জন্মদিনের ভিডিওটা আর কি, তো টাইম লাগবে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। আজকে হচ্ছে বুধবার, গতকাল ভিডিও শেষ করিনি, আর এখন বাজে 12:30। এই বাড়িতে এসেছি, রান্না করছি, এই যে মাছ করছি, মাছ ভেজে রেখেছি, আলু পটল কেটেছি, ফুলকপি একটু ভাপিয়ে রেখেছি, আর টমেটো, পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। তো মা গেছে মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে, মেয়েরা যে শেষ পরীক্ষা সংস্কৃত, তো ওখানেই গেছে। তো সেই কারণে আমি রান্না বান্না করতে এসেছি। আর আমার ঘরের কাজ বাজ সব হয়ে গেছে। রান্না আর এই মাছের ঝোল করবো, আর করবো নিম বেগুন। এই তো গরমে বেশি না, হালকা পাতলা করে মাছের ঝোল আর নিম বেগুন করবো, এই তো।